নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ স্বাগত।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা করব তৈরি করব, আপনারা তো দোকানে গিয়ে লস্যি খান, আমরা আজকে বাড়িতে লস্যি তৈরি করব। কিভাবে তৈরি করব আপনারা পুরো রেসিপিটা দেখুন।
আমরা বাটিতে বরফটা বসিয়েছিলাম ফ্রিজে, এখন এটা ভেঙে নেব। বরফটা
টক দইটা হাঁড়িতে দিয়ে দেব। পুরো টক দইটা দিলাম না, একটুখানি রেখে দিয়েছি।
ভেঙে নিয়েছি, বরফগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার
ঠান্ডা ফ্রিজের জলটা দিয়ে দেবো,
চিনিটা দেবো,
দু মগ জল দিয়ে দেবো।
চিনিটা দিয়ে দেবো পরিমাণ মতো।
পরিমাণ মতন বিট লবণ দেব।
ভালো করে কাটা দিয়ে ঘুটে নেবো। এটা ভালো করে ঘুটে নিতে হবে,
বাড়িতে থাকা জিনিস দিয়ে আমরা তৈরি করছি দই লস্যি। আমাদের প্রতিদিন রাতে রাত্রি নটা থেকে সাড়ে নটার সময় আমাদের রেসিপিগুলো আসে Shilar Rannaghar চ্যানেলে, আর শর্ট ভিডিও আসে এগারোটা থেকে বারোটার মধ্যে। আপনারা পুরো একটু সময় দিয়ে আমাদের রেসিপিগুলো দেখুন।
তো ভালোভাবে গুলে নিতে হবে।
গলে গেছে সব বরফ, আর ঘনও হয়ে গেছে। এই যে মগে করে লস্যিটা তুলে নেব, তুলে গ্লাসে ঢেলে দেবো।
দই দিচ্ছি,
একটা করে ছোটো কুচি বরফ দিয়ে দিলাম।
কিশমিশগুলো দিয়ে দিলাম।
কাজু দিলাম,
তৈরি হয়ে গেছে আমাদের দই লস্যি।
গরমে শরীর তৃপ্তি করার জন্য আপনারা বানান।
দই লস্যি।
লস্যিটা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর স্বাদ হয়েছে, বাড়িতে থাকা জিনিস থেকেই তৈরি হলো। আপনারা বাড়িতে রাখা জিনিস দিয়েই তৈরি করতে পারবেন দই লস্যি। আপনারা পুরো রেসিপিটা দেখুন আপনাদের মূল্যবান সময় থেকে সময় করে। ভালো লাগলে
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করবেন।
পাশে থাকবেন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।